আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেকদিন পর মারিয়ার আরো একটি ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরতেছি। তো আজকে মারিয়া আমার সঙ্গে বাজারে গিয়েছিল, মার্কেটে গিয়েছিল। ও কিন্তু তিনটে জামা নিয়েছে আর একটা কিনেছে। দেখছেন, বিশাল একটা দুই তলা বিল্ডিং গলা ঘর নিছে। তো ওটা নিয়ে খুশি। আমার তুমি খুশি? তা তুমি তো জামা নিছো, ঘর নিছো, তো এখন সবাইকে বলো যে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন,
আমি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিই,
লাইক করেন, কমেন্ট করেন,
লাইক করেন, কমেন্ট করেন,
সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইব করেন।
তো তোমার যে জামাগুলো নিছো সেটা দেখি, দাঁড়াও তো দেখি কেমন হয়েছে। ঠিও ঠিও জামাটা দেখেন অনেক সুন্দর হয়েছে মারিয়ার জামাটা। তো আরো দুটি জামা আছে, তো এগুলোও কিন্তু ও পরবে। এটা হচ্ছে আর একটি জামা। তোর ঘরটা বিশেষ করে ঘরটা সেই সুন্দর হয়েছে।
তো এই জামা তো আছে, এই জামা তো আছে বাবা।
হ্যাঁ, কই সমস্যা সমস্যা নাই তো, তুমি ওটা ওটা ব্যবহার করো, সমস্যা কি?
না, ওর ময়লা হচ্ছে বাবা।
হ্যাঁ, ওটা ময়লা হয়েছে। তুমি হচ্ছে একটা কাম করো, তুমি ওই ঘর নিয়ে খেলাধুলা করো, আর ওই যে জামা আছে না, কালকে তোমার নানির সাথে বাড়ি বাড়ি যাও, তো ভাঙলে কি সব? C C C C C ওটা ওটা ভাঙবে কইছে তোমার? দেখি এটা নিয়ে তো কি ভাঙলে, ক্যামেরা দেখাও তো, সবাইকে বলো দেখো আমি ভাঙাইছি।
না,
এটা খুব ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো হচ্ছে, খারাপ হচ্ছে।
খারাপ হয়েছে। তা হচ্ছে আরো কিছু বলো আম্মু, বলো তো তুমি যে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। না, ওটা ইয়ারফোন না, ওটা এমনিতেই। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করেন এবং শেয়ার করবেন। তো এই যে দেখুন, তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।